ছোট পর্দায় নাগিন রূপে দর্শকের মন জয় করেছিলেন বাঙালি কন্যা মৌনী রায়। এবার ভূতুনি হয়ে আসছেন। নিজের ভেতরে দুইটি ভয়ের কথা, কি সে ভয়, চলুন তাহলে জেনে নেওয়া যাক। অভিনেত্রীর জবাব, দুটি ভয়ের কথা না বললেই নয়। এর মধ্যে একটা ভয়কে আমি জয় করেছি, আরেকটা ভয় আমাকে সব সময় তাড়া করে বেড়ায়। যে ভয় আমি জয় করতে পারিনি সেটা হলো মানুষকে হারানোর ভয়। তাই বোধ হয় আমি জীবনকে খুব ভালোবাসি, আর কাছের মানুষও প্রিয়জনদের হাত শক্ত করে ধরে থাকি, ওদের আঁকড়ে থাকি। কারণ খুব কম বয়সে আমি আমার অত্যন্ত কাছের মানুষদের হারানোর যন্ত্রণা পেয়েছি। আমি যখন আমার প্রিয় বন্ধুকে হারাই তখন আমার বয়স ছিল 23 বছর, আর মাত্র 24 বছর বয়সে আমার বাবাকেও হারিয়েছি। আহা, সে কি হারানোর ভয়! এই ভয়টা আমি কোনো দিন পুরোপুরি জয় করতে পারবো না বলে মনে করি। মৌনী আরও বলেন, আমি যে ভয় জয় করেছি সেটা হলো জাজ করা। এখন মানুষ আমার ব্যাপারে কি ভাবলো বা কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমার ভালো বা মন্দ সময় এরা কেউই আমার পাশে থাকবে না। তাই নিজের কাছের মানুষ এবং প্রকৃত বন্ধু কে তা জানা খুবই প্রয়োজন। এমন মানুষদের চেনা প্রয়োজন যারা আপনার ব্যাপারে সত্যি ভাবেন। তাই শুধু সেসব মানুষদেরই জীবনে গুরুত্ব দিন আর তাদের অগ্রাধিকার দিন, আর অবশ্যই নিজেকে গুরুত্ব দিন। দ্য ভূতুনি ছবিতে সঞ্জয় দত্তের সঙ্গে কাজ করছেন মৌনী। এত বড় তারকার সঙ্গে কাজ করে দারুণ খুশি এই অভিনেত্রী। আমি সঞ্জয় স্যারের অনেক বড় ভক্ত, আর ওনাকে চান না এমন কেউ কি আছেন? অভিনেতা হিসেবে এত অভিজ্ঞ হয়েও সেটে বিন্দুমাত্র তা প্রকাশ করতেন না। আমাদের যখনই প্রয়োজন পড়েছে আমাদের গাইড করেছেন। মৌনির ভাষ্যে, স্বাভাবিকভাবেই ওনার মতো বড় মানুষের সামনে আমার বেশ ভয় লাগছিল। শুরুতে আমি বেশ ভয়ে ছিলাম। উনি তা বুঝতে পেরে আমাকে সহজ করে দিয়েছিলেন। আমাদের সবার সামনে এক রোল মডেল হিসেবে উনি ছিলেন। সিদ্ধান্ত সচদেব পরিচালিত ভৌতিক হাসির ছবিটি সঞ্জয় দত্ত ও মৌনী ছাড়া আছেন পালক তিওয়ারি, সানি সিং সহ আরও অনেকজন। গত 1 মে বড় পর্দায় মুক্তি পেয়েছে দ্য ভূতুনি এই সিনেমাটি। তো বন্ধুরা, আপনিও কি মৌনী রায়ের মতো ভয় পান বা ভয়কে জয় করতে পারেন? আপনি যদি সুযোগ পান বা ফ্রি থাকেন চাইলে জানিয়ে কমেন্টস করুন আমাকে।